আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের বারো নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। সাউথ কোরিয়ার কিউডিপিএ অবস্থিত ডেভিড প্যালেসে উপস্থিত হয় আবরার আর অমি। বিশাল বড় বাংলো, এক পাশে নীল পানির সুইমিং পুল আর এক পাশে বিশাল বাগান। সুইমিং পুলে বড় বড় আকারে মাগুর মাছ, যেগুলো কোনো মানুষের ডেড বডি নিমিষে খেয়ে ফেলে। আর এক পাশে বিশাল বড় একটা বাগান, বাগানের দক্ষিণ পাশে রয়েছে বিশাল এক ঝাঁক খেজুর গাছ, তার পাশে রয়েছে একটা সুড়ঙ্গ। আবরার আর অমি সুড়ঙ্গ পথে এগিয়ে যায়। সুড়ঙ্গের ভিতর এক পাশে লোহার কারাগার, অপর পাশে দুইটা বসার রুম। বসার রুমে বসে আছে ইউসুফ শেখ। সৌদি থেকে আবরারের সাক্ষাতে এসেছে। তার সাথে করে নিয়ে আসা কিছু বৈধ রিভলভার আর কিছু তলোয়ার। আবরার চোখে মুখে গম্ভীরতা বজায় রেখে এগিয়ে যায়। অমি জিনিসগুলো সরিয়ে নেয়। আশেপাশে কালো পোশাকধারী কিছু গার্ড এগিয়ে আসে, অমির হাত থেকে জিনিসগুলো নিয়ে গুছিয়ে রাখে। আবরার ইউসুফ শেখের সাথে মিটিংয়ে ব্যস্ত হয়ে পড়ে। দুপুর একটা পঁয়তাল্লিশ ছুঁই ছুঁই ভিকি ভার্সিটি থেকে বেরিয়ে আসে। শাহবাগ থানার সামনে দাঁড়ায়, এপাশ ওপাশ করে পায়চারি করছে। কারোর জন্য অপেক্ষা করছে ভিকি। আজকে রোদটা একটু বেশি পড়ছে। এই ভাদ্র মাসে কাঠফাটা রোদে বড্ড ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছে ভিকি। দীর্ঘ সময় অপেক্ষার পর দেখা মেলে ভিকির বন্ধু নাহিদের। তার সাথে কথা বলে এগিয়ে যায় দুইজন। শাহবাগে ফুটপাত দিয়ে হেঁটে চলেছে। কথা বলার ব্যস্ত ভিকি। তার ঠিক ডান পাশ দিয়ে ধুয়ে আসে কালো একটা মাইক্রোবাস। নিমিষেই ভিকি রক্তাক্ত হয়ে পড়ে। নাহিদ বোকার মতো তাকিয়ে আছে ফুটপাতে। যে এরকম একটা ঘটনা ঘটবে তা সে ভাবতে পারেনি। এই কাজটা কেউ পরিকল্পনা করে করেছে সেটা বুঝতে পারে নাহিদ। গাড়িকে অনুসরণ করতে এগিয়ে যেতে আবার পিছে ফিরে আসে ভিকির দিকে। অচেতন হয়ে পড়ে আছে, মাথা থেকে গড়িয়ে পড়ছে রক্ত। ডান পাশের এক সাইড রক্তাক্ত অবস্থা। নাহিদ কোনো দিশা না পেয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। ঢাকা মেডিকেলের করিডোরের রুমে বসে আছে নাহিদ। ভিকি বাসায় খবর দেওয়া হয়েছে, তাদের আসতে প্রায় চার ঘন্টা সময় লাগবে। অ্যাক্সিডেন্টের কথা বলেই নাহিদ চৌধুরী বাড়িতে আমজাদ চৌধুরীর কাছে কল দিয়েছে, এখনো কেউ আসেনি চৌধুরী বাড়ি থেকে। মাথা নিচু করে বসে আছে। অ্যাক্সিডেন্টের ঘটনা মনে পড়ায় মনে করছে। দীপ্তি বেগমের হুড়মুড়িয়ে প্রবেশ করে। চুলগুলো এলোমেলো, পাগলের মতো করে হাসপাতালে ছুটে যায়। তার পিছনে প্রবেশ করে ওয়াফি। রাতুল, ইয়ামিন ওয়াফি মাকে সামলাতে ব্যস্ত। নাহিদ এগিয়ে আসে তাদের কাছে। তেমন কিছু হয়নি বলে সান্ত্বনা দিচ্ছে দীপ্তিকে। আরও কিছু বলতে চেয়েছে, কিন্তু দীপ্তি বেগমের অবস্থা দেখে আর কিছু বলার সাহস পায়নি। রাতুল মিটমিট করে হাসছে মুখে হাত দিয়ে। ইয়ামিন কটমট চোখে তাকাতেই তার হাসি যেন আরও বেড়ে গিয়েছে। প্রায় এক ঘন্টা হয়েছে ভিকিকে ওটিতে নিয়েছে, এখনও ডাক্তার বের হয়নি। সকলে বসে আছে ডাক্তারের রিপোর্টের জন্য। এক ঘন্টা তিরিশ মিনিট পর ডাক্তার বের হয়। চোখে মুখে গম্ভীরতা, মুখটা কালো করে দাঁড়ায় ডাক্তার মহসিন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে করিডোরে বসে আছে সবাই। দীপ্তি বেগম, নাহিদ, ওয়াফি, রাতুল, ইয়ামিন। দীপ্তি বেগমের অবস্থা বিধ্বস্ত, কান্নার ফলে চোখগুলো ফুলে উঠেছে, ফর্সা নাকখানা লাল হয়ে আছে, চুলগুলো এলোমেলো, সামনের দিকে উদাসী হয়ে তাকিয়ে আছে। ওয়াফি মাকে এক পাশ থেকে ঝাপটে ধরে রেখেছে যেন উঠতে না পারে। তাদের সাথে মাথার উপর দাঁড়িয়ে আছে রাতুল আর ইয়ামিন। রাতুল মুখ টিপে হাসছে, তার দিকে অগ্নিচোখে তাকিয়ে আছে ইয়ামিন।
নাহিদ তাদের দিকে একবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আবার দৃষ্টি সরিয়ে ফেলে। দীপ্তি বেগমের দিকে তাকিয়ে আছে নাহিদ, কিছু বলতে চাচ্ছে কিন্তু পারছে না। বারবার কোনো অদৃশ্য বাধা আটকে দিচ্ছে, সকল কথা গলায় আটকে আছে মনে হচ্ছে। বুক ধরপড় করছে নাহিদের। প্রায় এক ঘন্টা পর নিজের সাথে যুদ্ধ করে এইবার মুখ খুলে দীপ্তি বেগমের দিকে তাকিয়ে আবার সামনে তাকায়। শুকনো কাশি দিয়ে কথা শুরু করে নাহিদ। আন্টি, আপনাদের কি কোনো সূত্র আছে? নিম্ন কণ্ঠে শুধায় নাহিদ। দীপ্তি বেগমের সামনের দিকে দৃষ্টি সরিয়ে এইবার নাহিদ দৃষ্টি স্থির রাখে, একদম শান্ত হয়ে তাকিয়ে আছে। দীপ্তি বেগমের চোখের দিকে তাকিয়ে মাথা নিচু করে ফেলে নাহিদ। হাতের সাথে হাত কাচুমুচু করে বলে, আমার কোনো বাকি কথা অসমাপ্ত রেখেই আগমন ঘটে ডাক্তার মহসিনের। মুখখানা কালো করে ওটি থেকে বের হয়ে আসে। দীপ্তি বেগম অস্থির হয়ে দাঁড়িয়ে পড়ে। ডাক্তারের মুখোমুখি দাঁড়ায়। আমার ছেলের কি অবস্থা ডাক্তার? দীপ্তি বেগম অস্থির হয়ে দাঁড়িয়ে ছলছল চোখে তাকিয়ে প্রশ্ন করে বসেন। ডাক্তার মুখে মাস্ক খুলে শান্ত কণ্ঠে শুধায়, শান্ত হন, আপনার ছেলে কিছুই হয়নি, সামান্য ডান হাতে আর পায়ে চোট পেয়েছে, হাতের হাড়ে সামান্য ফাটা ধরেছে আর পায়ে হাঁটুর হাড় সরে গিয়েছে, অপারেশন করে দিয়েছে, এখন কোনো চিন্তা নেই। আগামী চার মাস টানা রেস্ট থাকতে হবে, ডান হাত ডান পা নড়ানো যাবে না, প্রতি এক সপ্তাহ পর পর হাসপাতালে আসতে হবে। ডাক্তার কথাগুলো বলে বের হয়ে যান। দীপ্তি বেগম ডাক্তারের যাওয়ার দিকে তাকিয়ে আছে। বাম হাতের পিঠ দিয়ে চোখের পানিটুকু মুছে নিয়ে পা বাড়ায় ভিকির কেবিনের উদ্দেশ্য। হাত পায়ে ব্যান্ডেজ, ডান পা ঝুলিয়ে রেখেছে, হাতটা সোজা করে রাখা। দীপ্তি বেগম, নাহিদ আর ওয়াহিদ রুমে প্রবেশ করে দৃঢ় পায়ে প্রবেশ করে। দীপ্তি বেগম একটু পর পর চোখের পানি মুছে দিচ্ছে। সামনে ভিকির করুণ অবস্থা দেখে মুখ চেটে কান্না করে দেয়। হিসকে উঠে গেছে, মুখ চেপে ধরায়। আস্তে করে ভিকির মাথায় কাছে গিয়ে দাঁড়ায়, কপালে একটু ছোট চুমুন এঁকে দেয়। মাথায় হাত বুলিয়ে বসে পড়ে দীপ্তি বেগম। ভিকি ঘুমিয়ে আছে। ডাক্তার ঘুমের ইনজেকশন দিয়ে গিয়েছে, কাল সকাল আগে ঘুম ভাঙবে না। নাহিদ পায়ের কাছে বসে চুপ করে তাকিয়ে থাকে। তার মস্তিষ্ক বারবার অ্যাক্সিডেন্টের দৃশ্যটা হানা দিচ্ছে। অজস্র এলোমেলো ভাবনার ভিড় জমেছে মস্তিষ্কে, কিন্তু তা প্রকাশ করতে ব্যর্থ। কার কাছে প্রকাশ করবে? যাদের কাছে প্রকাশ করবে কারো লুকানোর মতো অবস্থা নেই। ভিকির মুখের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে নাহিদ। দীপ্তি বেগম থেকে বিদায় নিয়ে বের হয়। ওয়াফি দুই হাত বুকে গুজে দাঁড়িয়ে আছে। নাহিদকে বের হতে দেখে সেও বের হয়। বিয়ে করে খুব ফুরফুরে মেজাজে আছেন সালমান সাহেব। তিনি এক পঞ্চাশ বছর বয়সে আবার জোয়ান হয়ে উঠেছেন। সুন্দরী কম বয়সী কটকা বউ পেয়েছে। আবরারকে সে মন থেকে অজস্র ধন্যবাদ জানিয়েছে বিয়েটা দেওয়ার জন্য। এই বয়সী এত সুন্দর কম বয়সী টাকাওয়ালা বউ পাওয়া মানে চাঁদ পাওয়ার সমান। সুন্দরী বউটাকে নিয়ে লম্বা একটা টেফেল দেবে বলে ভেবে রেখেছে, কিন্তু তার মধ্যে কাটা হয়ে দাঁড়িয়েছে আমেনা বেগম। সে কিছুতেই এই মেয়ের সাথে সংসার করতে সাহায্য করতে পারছে না। সালমান সাহেব মুখ ফুটে কিছু বলতে পারছে না, বললেই বাসা থেকে বের করার হুমকি দেয়। আর লন্ডন বা কোরিয়া আবরারের ভয়ে যেতে পারছে না। আবরার কঠিন সুরে না করে দিয়েছে কোরিয়া বা লন্ডনে না যেতে, তাই।